ভালো মৃত্যুর লক্ষণ হলো শাহাদাত নসিব হওয়া। আর খারাপ মৃত্যুর লক্ষণ হলো আপনি কালেমায় শাহাদাত পড়তে চাচ্ছেন, কালেমা বলতে চাচ্ছেন, কিন্তু মুখ পেঁচিয়ে যাচ্ছে, এটা ভালো মৃত্যুর লক্ষণ নয়। আপনি যদি দুনিয়ার জীবনে বেশি বেশি কালেমা তালকিন করেন, ইনশাআল্লাহ আপনার মৃত্যুর সময়ও কালেমা নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ। 11 নম্বর, এটা আমরা যারা মুরব্বী আছি, এটা মুরব্বী হোক জোয়ান হোক সবারই বেশি প্রয়োজন, যে তাহাওয়ানু শাকসুফি আদা ইল ফারাইজ ওয়াল ওয়াজিবাত বিদাওয়াতিল মারিজ, যে অসুস্থতার জন্য অথবা বৃদ্ধ অবস্থায় সারা জীবন আমরা অনেক ইবাদত করেছি। এই যে মুরব্বীরা যারা আছেন, সারাটা জীবন আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করেছি, 5 ওয়াক্ত সালাত মিস করিনি, ফরজ ইবাদতগুলো মিস করিনি। মৃত্যুর সময় একটু অসুস্থতা হয়েছে অথবা অসুস্থ হয়ে গেছি, মৃত্যু অথবা একটু মুরব্বী হয়ে গেছি, একটু দুর্বল হয়ে গেছি, শাখস হয়ে গেছি, এই সময়ে আমি এই অসুস্থতার দোহাই দিয়ে আমি আর ইবাদত করছি না, মৃত্যুর আগে ফরজ ওয়াজিব ইবাদতগুলোকে ছেড়ে দেওয়া, এটা খারাপ মৃত্যুর লক্ষণ। আপনি হাসপাতালে ভর্তি থাকলেও, আপনি মৃত্যুর দোরগোড়া চলতে থাকলেও আপনি সালাত ছেড়ে দিয়েন না, ফরজ ওয়াজিব যে ইবাদতগুলো করছিলেন এগুলো কোনোদিন ছেড়ে দিয়েন না, তাহলে অবশ্যই সেটি আপনার জন্য, যদি এই কাজ করে ফেলেন তাহলে সেটি আপনার জন্য খারাপ মৃত্যুর লক্ষণ হিসেবে পরিগণিত হবে। 12 নম্বর, আমার জীবনে পড়া শ্রেষ্ঠ হাদিসগুলোর একটি, আমার জীবনে পড়া শ্রেষ্ঠ হাদিসগুলোর একটি, কারাহিয়াতু শাখসু লিল মাউতি ইনদাল ইহতিদারহু, যখন মৃত্যু মানুষের চলে আসে অনেকে কি করে যে আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে না, মৃত্যুটাকে পছন্দ করে না। আর মুমিন ব্যক্তি মৃত্যুকে সবসময় আলিঙ্গন করে, মুমিন ব্যক্তি সবসময় মৃত্যুকে welcome জানায়, মৃত্যুকে সে কখনো পরোয়াই করে না। কিভাবে? আল্লাহ রাসূল উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি চমৎকার হাদিস, এই হাদিসটা আমি প্রায় জায়গায় বলে থাকি। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু, যে ব্যক্তি তার রবের দিদারকে ভালোবাসে, যে ব্যক্তি তার আল্লাহর সাথে সাক্ষাৎকে ভালোবাসে, যে ব্যক্তি ভালোবাসে আমার রবের সাথে সাক্ষাৎ হবে, আহাব্বাল্লাহু লিকাহু, তার রবও ভালোবাসে আমার গোলামের সাথে সাক্ষাৎ হবে, এটা আমার রবও পছন্দ করে। আর যে ব্যক্তি মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু, যে ব্যক্তি চিন্তা করে যে হায় রে আমি তো মরে যাব, মৃত্যুটাকে পছন্দ করছে না, রবের সাথে সাক্ষাৎ হবে, কি একটা জানি পরিস্থিতি হয়, আল্লাহ রব্বুল আলামিনও তার সাথে সাক্ষাৎকে, তার দিদারকে অপছন্দ করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা অন্য কোনো সাহাবে, তার স্ত্রী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী প্রশ্ন করলেন যে হ্যাঁ আল্লাহর নবী, মানুষ মারা যাবে এটা তো খুব স্বাভাবিকভাবে মানুষ অপছন্দই করে, তো সবাই কে দুনিয়ার জীবনে কে মরতে চায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আসলে বিষয়টি এমন নয়, মরাটা কম বেশি সবাই অপছন্দ করে, কিন্তু বিষয়টি হলো অন্যদিকে। ওয়ালাকিন্নাল মুমিনু ইজা হাজারাহুল মাউত বুশশিরা বিরিদওয়ানিল্লাহ ওয়া কারামাতিহি, যখন মুমিন ব্যক্তি মারা যায় তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কথা জানানো হয়। আল্লাহ মুমিন যখন মারা যাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কথা জানানো হবে।
এবং তাকে সুসংবাদ দেওয়া হবে। এই অবস্থায় দেখুন আশ্চর্য হবেন, মুমিন ব্যক্তিকে এই বিষয়টি জানানো হবে, কিন্তু সে এই বিষয়গুলোকে প্রাধান্য না দিয়ে সে তার রবের সাথে সাক্ষাৎ হবে এটা নিয়ে উৎফুল্ল থাকে, যে আমার রবের সাথে আমার সাক্ষাৎ হবে। আর যে ব্যক্তি পাপ কাজ করেছে সে খুব দুশ্চিন্তায় পড়ে যায়, তার যখন জান কবজ হবে হবে অবস্থা, এই সময় তার আল্লাহ রাব্বুল আলামিনের যে রাগ গজব এগুলো তার সামনে পেশ করা হয়, সে অবস্থায় তো সে অবশ্যই আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করবে। সুতরাং এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মান আহাব্বালিকা আল্লাহ, যে আমি আল্লাহকে ভালোবাসে, আল্লাহর সাথে সাক্ষাৎকে ভালোবাসে, আমি আল্লাহ রব্বুল আলামিনও তার সাথে সাক্ষাৎকে ভালোবাসি। আর যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে অপছন্দ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তার সাক্ষাৎকে অপছন্দ করি। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎকে আমরা অবশ্যই ভালোবাসি। কিভাবে ভালোবাসি, কেন ভালোবাসি? যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই তো ফজরের এত ঠান্ডা পানি দিয়ে কষ্ট করে উজু করে সালাত আদায় করি। সেই আল্লাহর সাথে সাক্ষাৎ হবে মৃত্যুর পরপরই, এর চাইতে আনন্দের কথা আর কি হতে পারে? এর চাইতে ভালো লাগার কথা আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এর সাক্ষাৎকে আমাদের জন্য আনন্দময় করে দিন, আমিন। 12 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ। 13 নম্বর সর্বশেষ এটা আমাদের সমাজে প্রচলিত যে মৃত্যুটি খারাপ হিসেবে বিবেচিত হয়, যে কোনো মানুষ যদি মারা যায়, আমাদের সামনে দিয়ে লাশ গেলে আমার সমাজে একটা কথা বলা বলি চলেই, আল্লাহ যত ভালো মানুষই, আমরা লোকটা ভালো ছিল অথবা খারাপ ছিল আমরা বলেই ফেলি। যদি কোনো ব্যক্তির মৃত্যুর সময় আশেপাশের লোকজন বলে লোকটি ভালো ছিল না, অধিকাংশ মানুষ যদি এ কথাই বলে তাহলে তার মৃত্যুটি ভালো নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে দুটি লাশ গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম প্রথম জনের ব্যাপারে বলল লোকটি ভালো ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, তার জন্য আবশ্যকীয় হয়ে যাক, তার জন্য ওয়াজিব হয়ে যাক। দ্বিতীয় আরেকটি লাশ গেল, আবার লোকজন তার বদনাম করলো, দুর্নাম করলো, লোকটি ভালো ছিল না। এমন পরিস্থিতিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন ওয়াজাবাত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে নবী, আপনি দুইবারই ওয়াজাবাত বললেন, কারণ কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা আমার সাহাবীরা প্রথম ব্যক্তির ব্যাপারে ঘোষণা দিয়েছো লোকটি ভালো ছিল, আল্লাহ রব্বুল আলামিনও তার জন্য জান্নাতকে কনফার্ম করে ফেলেছেন। আর যে ব্যক্তিটির ব্যাপারে তোমরা খারাপ ধারণা নিয়ে তোমরা বলা বলি করছিলে, বেশিরভাগ মানুষ খারাপ বলেই তাকে জানে, এ অবস্থায় তার মৃত্যুটাও খারাপ, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমাজের প্রচলিত যে মানুষজন আছে তাদের মুখেও যেন আমাদের ভালোটাই যেন থাকে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। সংক্ষেপে আমরা এই 12টি 13টি পয়েন্ট আরেকবার বলে দিচ্ছি, যেন আমাদের সমাজের যারা মৃত্যুবরণ করছে, আমাদের কাছের মানুষ যারা মৃত্যুবরণ করছে, দূরের মানুষ যারা মৃত্যুবরণ করছে, তাদের মৃত্যু থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে এই মৃত্যুটি ভালো হয়েছে না খারাপ। যে প্রথম যেটি হলো আল্লাহর সাথে শিরিক করা এবং দিনের মধ্যে বিদাতরত অবস্থায় কেউ যদি মারা যায় সেটি খারাপ মৃত্যুর লক্ষণ।
2 নাম্বার হলো পাপে ডুবে থেকে মৃত্যুবরণ করা। 3 নাম্বার হলো কতালা নাফসাহু, নিজেকে হত্যা করা মানে আত্মহত্যার মৃত্যু, এটাও ভালো না। 4 নাম্বার মদ্যপান অবস্থায় মৃত্যুবরণ করা। 5 নাম্বার পিতামাতার অবাধ্য অবস্থায় মৃত্যুবরণ করা। 6 নাম্বার হলো কোনো স্ত্রী তার স্বামীর অবাধ্য অবস্থায় মৃত্যুবরণ করা। 7 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সুধারণা না রেখে দূর ধারণা নিয়ে, খারাপ ধারণা নিয়ে মৃত্যুবরণ করা। 8 নাম্বার হলো তওবা না করে মৃত্যুবরণ করা। 9 নাম্বার হলো মৃত্যুর সময় চেহারা কালো হয়ে যাওয়া, চেহারা কালো হয়ে যাওয়া, মুখ মলিন হয়ে যাওয়া, নিজের পাপগুলো নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যাওয়া। 10 নাম্বার হলো যে শাহাদাত নসিব না হওয়া, মুখ আউড়িয়ে যাওয়া। 11 নম্বর হলো তাহাউনু শাখসি আনিল ফরাইজ, মৃত্যুর পূর্বে অনেক মুরব্বী তাদের ফরজ ওয়াজিব ইবাদতগুলো ছেড়ে দিয়ে মৃত্যুবরণ করা। 12 নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎকে অপছন্দ করে মৃত্যুবরণ করা। আর 13 নম্বর হলো যে মানুষের মধ্যে কুধারণা রেখে, মানুষের মধ্যে নিজের ব্যাপারে খারাপ একটা আইডিওলজি রেখে মৃত্যুবরণ করা। এই অবস্থাগুলো রেখে মৃত্যুবরণ করা, এগুলো খুবই খারাপ মৃত্যুর লক্ষণ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভালো মৃত্যু।